বর্তমান বাংলাদেশে মানুষের মনে আতঙ্ক লেগে আছে। আপনারা হয়তো বলবেন যে ভাই আতঙ্কটা কি লেগে আছে? সে আতঙ্কটা হলো যে বর্তমান কয়েকদিন আগে যে ভূমিকম্প হয়ে গেছে, সে ভূমিকম্পর আবির্ভাবটা কিন্তু তারপরেও কিন্তু কয়েকবার হয়েছে। মানুষের মনের ভিতরে এখন একটা দুশ্চিন্তা যে কবে, কোথায়, ক কোন টাইমে আবার নতুন করে ভূমিকম্প হবে। তবে আবহাওয়াবিদরা যারা আছেন তারা কিন্তু দেখা গেছে যে কোনো মুহূর্তে আবার ভূমিকম্প হতে পারে, সেটা কিন্তু একটা আভাস দিয়েছেন। তবে বাংলাদেশের ভিতরে ঢাকা এবং কি নরসিংদী, এদিকে আপনার গাজীপুর ধরেন, আপনার নারায়ণগঞ্জ ধরেন, এইসব কিছু কিছু জায়গা আছে বর্তমানে ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ জায়গাটি এড়ানোর জন্য হয়তো দেখা গেছে সরকার নিত্য নতুন পদক্ষেপ নিবে। কিন্তু বাংলাদেশে বা পৃথিবীর ভিতরে অনেক কিছু তৈরি হয়েছেন, বৈজ্ঞানিকরা অনেক কিছু রিসার্চ করে বের করে ফেলেছেন, কিন্তু ভূমিকম্প <clears throat> কোন সময় কোন টাইমে হবে বা কবে নাগাদ হবে এই জিনিসগুলি কিন্তু রিসার্চ করে কোনো বৈজ্ঞানিক আজ পর্যন্ত বলতে পারেনি এবং কি বলার চেষ্টাও করতে পারেনি। তারা চেষ্টা করবে কিন্তু তারা তো রিসার্চ করে সেটা বাইর করতে পারেনি। বাইর করতে পারেনি বলেই তারা কিন্তু আগাম কোনো বার্তা দিতে পারে না। যেমন দেখা গেছে অনেক সময় ওই ঘূর্ণিঝড়, সুনান ঘূর্ণিঝড়, বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড় হয়ে থাকে, বিভিন্ন দেশে ঝড় হয়ে থাকে, সেটা কিন্তু আগাম বার্তা দিয়ে দিতে পারে আবহাওয়াবিদরা। কিন্তু দেখা গেছে এই যে বর্তমান যে কয়েকদিন আগে যে ভূমিকম্প হয়েছে, গতকালকেও বলে ভূমিকম্পর একটু দেখা দিয়েছে বাংলাদেশে। এইভাবে যদি দেখা যায় ভূমিকম্প প্রতিনিয়ত হতে থাকে, হঠাৎ করে দেখবেন একদিন বড় ধরনের একটি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাহলে আপনার আমার কি করতে হবে? এই ভূমিকম্প যখন হবে আমরা সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করব। অনেক বন্ধুরা আছেন যে ভূমিকম্প যখন হয় অনেক বন্ধুরা দেখা গেছে বিল্ডিং থেকে লাফ দিয়ে তারা কিন্তু পড়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু বাঁচতে গিয়ে দেখা গেছে সে নিজেই আরও মৃত্যু ডেকে আনছেন। তাই আমি আপনাদেরকে বলবো, যেই টাইমটার ভিতরে ভূমিকম্প হবে সেই সময়টা আপনি কোথাও কোনো ছোটাছুটি করবেন না। হয়তো দেখা গেছে আপনি ঘুমিয়ে রয়েছেন, ঘুমানো অবস্থায় আল্লাহ তাআলাকে ডাকবেন। পাশাপাশি যে দেখা গেছে আপনি খাইতে বসছেন বা যে যে অবস্থানে আছেন সেই অবস্থানে আপনি বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থেকে আল্লাহ তাআলাকে ডাকবেন, আল্লাহ তাআলাই কিন্তু আপনাকে বাঁচানোর রাস্তা দেখিয়ে দিবে, আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন। তাই আমি মনে করি যখন আপনি ছোটাছুটি করবেন, আপনি চিন্তা করবেন যে না আপনার ঘর থেকে বা আপনার বিল্ডিং থেকে বের হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি বিল্ডিং থেকে তো বের হতে পারছেন না। আপনার ভূমিকম্প হচ্ছে, ধরেন দেখা গেছে হয়ে গেছে পাঁচ দশমিক সাত মাত্রা, এর পরবর্তীতে হয়তো দেখা গেছে একটা বড় ভূমিকম্প হতে পারে বা নয় বা দশ মাত্রার ভূমিকম্প হতে পারে। কিন্তু ভূমিকম্প যখন হবে তখন আতঙ্ক না হয়ে, ছোটাছুটি না করে আপনার যে অবস্থান আছে, যে অবস্থানে থাকেন, হয়তো ঘুমাইয়ে রয়েছেন, আপনি ভূমিকম্পের সময় জেগে গেছেন, ওই টাইমে আপনার ছোটাছুটি না করে ওই শোয়া অবস্থায় আল্লাহ তাআলাকে ডেকে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবে। হ্যাঁ, তারপরেও আপনার আমার সতর্ক থাকতে হবে। আমরা যদি দেখা গেছে বিল্ডিংয়ের নিচে আছি, মানে নিচে ও পাঁচতলা দশতলা থেকে নামতে কিন্তু অনেক সময় লাগে। আমরা যদি হয়তো দেখা গেছে একতলা দোতলা ফ্লোরে থাকি, সেই সময়টা আমরা হয়তো দেখা গেছে রুম থেকে বের হয়ে আমরা খোলা জায়গায় যাওয়ার চেষ্টা করতে পারবো। কিন্তু পাঁচতলা ছয়তলা থেকে তো আপনার খোলা জায়গায় যাওয়ার মতন কোনো চেষ্টা করলেও আপনি সেটা পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনার যে অবস্থান আছে সেই অবস্থানে থেকেই আল্লাহ তাআলাকে ডেকে যাবেন। তার কারণ এই ভূমিকম্প একমাত্র তিনিই সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ তাআলা, আবার আপনাকেই আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন। কিন্তু এই ভূমিকম্প হওয়ার পিছনে যে কারণগুলি রয়েছে সে কারণগুলি হয়তো দেখা গেছে আমরা এগুলি ওইরকম জানি না বা বুঝি না, যার কারণে বলতে পারি না। কিন্তু যতটুকু আমাদের ধারণা আছে, যখন একটা দুইটা প্লেট মানে মাটির নিচে যে প্লেট আছে সেই প্লেট যখন একটার সাথে একটা বাড়ি খায় তখন এই ভূমিকম্পর আবির্ভাব তৈরি হয়, যেটুকু আমার ধারণা এবং যেটুকু আমি শুনছি। তো অতএব এই ভূমিকম্প থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আমরা একটু সচেতন থাকার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।